আজকের রেসিপিতে আপনাদের জন্য নিয়ে আসলাম বাসায় অনেক দিনের পুরনো মাছ থাকলে সেটা ফেলে না দিয়ে সবচেয়ে মজা করে কিভাবে আপনারা রান্না করবেন সেটার রেসিপি নিয়ে। তো আমার বাসায় কিছুদিন আগে এই মাছগুলো আমি বড়শি দিয়ে পুকুর থেকে ধরেছিলাম। সেই মাছগুলো অনেক দিন হয়ে গেছে, তাই এগুলাকে ফ্রাই করলেও ভালো লাগবে না অথবা কিছু দিয়ে রান্না করলেও মজা লাগবে না। তাই এমনভাবে রান্না করবো এগুলো খেতে যেন খুবই স্বাদ লাগে। আমি মাছগুলোকে প্রথমে লবণ দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব, যাতে মাছের গায়ে যদি কোনো গন্ধ থাকে বা কিছু থাকে এটা কিন্তু চলে যাবে। ভালোভাবে ধুয়ে নিব। আর আপনারা চাইলে কিন্তু এটা লেবু দিয়েও ধুতে পারেন। আমি মাছগুলা কিন্তু যখন কেটে নিয়েছিলাম তখন কিন্তু আমি লেবু দিয়ে এটা কিছুক্ষণ মেখে রেখেছিলাম। ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে আমি এই মাছগুলা দিয়ে দিচ্ছি। এগুলো যেহেতু প্রচুর কাটা হয় তো সেই ক্ষেত্রে কিন্তু এভাবেই করতে হবে আমাদেরকে, যাতে বাচ্চারাও খেতে পারে। তারপর ফ্রাই প্যানের মধ্যে মাছগুলা দিয়ে আমি এখানে প্রায় 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। আর এখানে একটু হলুদ বাটা দিয়ে দিচ্ছি, খুবই সামান্য পরিমাণে। জাস্ট মাছগুলোকে আমি 5 মিনিটের মতো এপিঠ ওপিঠ একটু রান্না করে নিব। তো হলুদের গুঁড়াটা কিন্তু আমি আরেকটু দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবে রান্না করলে মাছের কিন্তু স্বাদ অনেক গুণ বেড়ে যায় আর মাছটার থেকে কোনো গন্ধ লাগে না। 5 মিনিট হয়ে গেছে, 5 মিনিট পরে মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আর এই যে পানিটুকু এটা কিন্তু ফেলে দিবেন না, এটা কিন্তু পরবর্তীতে আমরা ব্যবহার করতে পারবো। এখন মাছগুলো উঠানোর পরে মাছের থেকে যে কাটাগুলো বেছে মাছটা কিন্তু আমি আলাদা করে নিব। কাটাগুলো আলাদা করে নিলে আমাদের মাছটা খেতে আর একটু সহজ হবে আমাদের জন্য। এক্ষেত্রে যদি বাচ্চারাও মাছ খেতে যায় সেক্ষেত্রে কিন্তু বাচ্চারাও খেতে পারবে। তো কড়াইতে কিন্তু আমি তেল দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু সরিষার তেল থাকলে সরিষার তেল দিয়ে এটা রান্না করলে এটা আরও বেশি টেস্টি হয়। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো এবং আমি এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে। রসুনের পরিমাণটা কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে। এরপরে পরিমাণ মতো আমি লবণ আর একটু হলুদ বাটা দিয়ে দিচ্ছি। হলুদ বাটাটা সামান্য পরিমাণে দিতে হবে। আর অনেকগুলো এখানে আমি গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি, লাল মরিচের যে পাউডার সেটা। আপনারা ঝাল অনুযায়ী দিবেন, তবে এখানে একটু ঝাল দিলেই এটা খেতে বেশি মজা লাগে। নেড়ে চেড়ে মশলাটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি।
এরপরে মাছগুলো কাটা বেছে রেখেছিলাম, সেই মাছগুলোকে আমি হাত দিয়ে এভাবে একটু ঝুড়ে ঝুড়ে করে নিচ্ছি, মানে এগুলোকে একটু নরম করে নিতে হবে। তারপরে সেই পেঁয়াজ এবং টমেটো মশলা দিয়ে যেটা ভেজেছিলাম তার মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলাকে আমি আরও 5 মিনিটের মতো একটু ভেজে নিব। তবে আমার কাছে মনে হচ্ছে লাল মরিচের গুঁড়াটা কিন্তু একটু কম হয়েছে, তো পরবর্তীতে আমি আরও 1 চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া আর আরেকটু তেল দিয়েছিলাম। আবারও 4 থেকে 5 মিনিটের মতো এগুলাকে মিডিয়াম টু লো আঁচে একটু ভেজে নিচ্ছি। আপনাদের কাছে যদি লেবু পাতা থাকে, লেবু পাতা দিলেও কিন্তু এটা অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো 4-5 মিনিট চুলার আঁচটা মিডিয়াম টু লো করে ভাজার পরে যে পানিটুকু আমি রেখেছিলাম, মাছটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, সেই পানিটুকু দিয়ে দিচ্ছি। এরপর এটার সাথে আমি আরও 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছিলাম। দিয়ে আবারও এগুলাকে আমি একেবারে শুকনো শুকনো রান্না করে নিব। পানিটুকু টেনে গেছে আর আমাদের এই রান্নাটা কিন্তু হয়ে গেছে। ঝাল ঝাল এই রান্নাটা খেতে অসাধারণ লাগে। আপনি যত বেশি ঝাল দিবেন তত বেশি এই মাছের চচ্চড়িটা মজা হবে। এবারে আমি ফ্রোজেন করা কিছু ধনেপাতা দিয়ে দিলাম, দিয়ে আমি এটা নামিয়ে ফেলবো। খুবই টেস্টি হয়েছিল, আপনারা ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করবেন।